This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, দেখছেন TV9 Bangla, আপনাদের সঙ্গে রয়েছি আমি তন্নিষ্ঠা। শুরু করছি নিউজ অ্যাট 11। আর নিউজ অ্যাট 11 এর শুরুতেই যে গুরুত্বপূর্ণ খবর, রাজ্যপালের বিরুদ্ধে অত্যন্ত গুরুতর শ্লীলতাহানির অভিযোগ। সূত্রের খবর, বোসের বিরুদ্ধে অভিযোগ রাজভবনে কর্মরত এক মহিলার। রাজভবনের পিস রুমের অস্থায়ী কর্মী ওই মহিলাকে চেম্বারে ডেকে শ্লীলতাহানির অভিযোগ। রাজভবনের ওসির কাছে অভিযোগ জানান ওই মহিলা। সত্যজিৎ আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন, সরাসরি সত্যজিতের সঙ্গে কথা বলবো এবং সত্যজিতের থেকে জানবো। সত্যজিৎ, ঠিক অভিযোগটা কি এবং ওই মহিলা কি জানিয়েছেন, পুলিশ বা কি বলছে এবং রাজভবন সূত্রে বা কি জানা যাচ্ছে?
দেখো, যতটুকু পুলিশ সূত্রে আমরা জানতে পারছি যে রাজভবনের কন্ট্রাকচুয়াল কর্মী তিনি রাজ্যপালের বিরুদ্ধে অভিযোগ করেছেন তাকে শ্লীলতাহানি করার, এবং তিনি প্রথমে রাজভবনের যিনি ওসি তার কাছে তিনি অভিযোগ করেন এবং তারপরে এই ঘটনাটি সম্পূর্ণভাবে হেয়ার স্ট্রিট থানাতে তিনি যান এবং সেখানে গিয়ে অভিযোগ করেন। তারপরেই কিন্তু আমরা যেখানে দাঁড়িয়ে আছি হাজরা এলাকার একটি কলকাতা পুলিশের গেস্ট হাউস, সেখানে কিন্তু তাকে আনা হয়েছে এবং তারপরেই সেই থানার যারা আধিকারিকরা রয়েছেন, যারা দায়িত্বশীল তদন্তকারী আধিকারিকরা, তারা কিন্তু তাদের সঙ্গে এসে বারবার জিজ্ঞাসা করছেন এবং কথা বলছেন। এবং একদিকে যেমন অভিযোগকারিনী তিনি অভিযোগ করেছিলেন সরাসরি রাজ্যপালের বিরুদ্ধে, পাশাপাশি কিন্তু রাজভবনের তরফ থেকেও বিশেষ একটি বার্তা দেওয়া হয়েছে এবং সেখানে পরিষ্কারভাবে রাজ্যপাল তিনি যেটা কোট আনকোট বলছেন যে এই ঘটনার সঙ্গে এই ঘটনা অনভিপ্রেত এবং এই ঘটনা সম্পূর্ণরূপে
সত্যজিৎ সঙ্গে থাকো তুমি আমাদের। এই মুহূর্তে যেটা তুমি বলছিলে, অর্থাৎ রাজ্যপালের যে বিবৃতি, সেটা আপনাদেরকে জানিয়ে রাখি, সত্য সামনে আসবেই। এই বিবৃতি রাজ্যপালের, সাজানো অভিযোগের সামনে মাথা নত নয়, এই প্রতিক্রিয়া CV আনন্দ বোসের। কালিমা লিপ্ত করে নির্বাচনে ফায়দা তোলার চেষ্টা বলে অভিযোগ করেছেন CV Ananda Bose. দুর্নীতি ও হিংসার বিরুদ্ধে লড়াই থামবে না বলেও বার্তা দিয়েছেন তিনি। সত্যজিৎ আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। সত্যজিৎ, অর্থাৎ গোটা ঘটনাটাই ভোটের আগে একটা রাজনৈতিক কারণে এই ঘটনা ঘটানো হচ্ছে বলেই অভিযোগ করছেন তিনি।
একেবারে একেবারে তুমি যেমনটা বললে যে রাজ্যপালের সেই বিবৃতি এবং পাশাপাশি তারপরেও কিন্তু তিনি একটা বিবৃতি দিয়েছেন এবং সরাসরি রাজ্যের মন্ত্রী Chandrima Bhattacharya তার যে কোনো অনুষ্ঠানে তার না যাওয়া এবং পুলিশ প্রশাসনের রাজভবনে এখন বর্তমানে উপস্থিতি না হওয়া, সব রকম দিক দিয়ে রাজ্যপালও তার থেকে বিবৃতি দিয়ে তিনি তার জায়গায় কতটা ঠিক বা তার বিরুদ্ধে অভিযোগ একরকম ভিত্তিহীন বলেই কিন্তু তার এই পরপর দু তিনটে বিবৃতির মধ্য দিয়েই তিনি কিন্তু প্রকাশ করেছেন। সার্বিকভাবে বলা যেতে পারে আজকের দাঁড়িয়ে রাজ্যপাল অর্থাৎ রাজ্যের প্রশাসনিক দিক দিয়ে তিনি সবথেকে উঁচু জায়গাতে যার স্থান, তার বিরুদ্ধেই এমন ঘটনা, এমন অভিযোগ, সেই অভিযোগের ভিত্তিতে কিন্তু যথেষ্ট শোরগোল পড়ে গিয়েছে ইতিমধ্যেই এবং বিভিন্ন জায়গা থেকে রাজনৈতিক প্রতিক্রিয়া আসছে।
সত্যজিৎ, ওই মহিলার অভিযোগের সত্যতা কতটা সেটাও তো খতিয়ে দেখা হবে।
এবং তুমি জানো আজকেই প্রধানমন্ত্রী রাজভবনে এসছেন না, একেবারে সম্পূর্ণ বিষয়টা তদন্ত করে দেখছেন পুলিশ প্রশাসনিক আধিকারিকরা। এবং আমি যেমনটি বললাম যে আমি যেখানে দাঁড়িয়ে আছি ইতিমধ্যে দেখতে পাচ্ছ সেই পুলিশি যে গেস্ট হাউস, সেই গেস্ট হাউসটা কিন্তু চারিদিকে ব্যারিকেড দিয়ে ঘিরে রাখা হয়েছে এবং পুলিশ প্রশাসনিক আধিকারিকরা তারা আছেন।
বেশ, তুমি আমাদের সঙ্গে থাকো। পুলিশের তরফ থেকে কি বলা হচ্ছে শোনাবো আপনাদের।
একজন মহিলা যিনি রাজভবনের স্টাফ, উনি এসে একটা কমপ্লেন এনেছেন শ্লীলতাহানির। উনি সেই কমপ্লেনটা অ্যারাউন্ড 5টা আমাদের দিয়েছেন, তবে এটা রাজভবনের অফিসে যেহেতু জমা পড়েছিল, সাবসিকুয়েন্টলি রাজভবনে যেটা আমাদের পুলিশের আউটপোস্ট আছে ওনারা ওটাকে ফরওয়ার্ড করে হেয়ার স্ট্রিট থানাতে দেন। সাবসিকুয়েন্টলি ওটা আমরা নথিভুক্ত করেছি এবং আমরা এনকোয়ারি করছি। এটা কমপ্লেন আছে অন মানে his Excellency গভর্নরের এগেনস্টে। কমপ্লেন একটা এসেছে, যেহেতু শ্লীলতাহানি, it is of a sensitive matter. ওটা মহিলা এসছিলেন, উনি ডিটেলসে আমাদের সাথে কথা বলেছেন। আমরা এটাকে আপাতত এটা এনকোয়ারি করছি এবং আমরা আমাদের যেটা ল ডিপার্টমেন্ট এবং কনস্টিটিউশনাল এক্সপার্ট যারা আছে তাদের সাথেও আমরা এই বিষয়ে কথা বলবো। ইনসিডেন্ট দেখুন, উনি আমাদের অতি অবশ্যই বলেছেন যে কবে ঘটনা ঘটেছে, তবে সেটা আমরা এই মুহূর্তে আপনাদের সাথে এখনই শেয়ার করতে পারছি না। বলেছেন যে আপাতত ওনার যা বক্তব্য সেটা উনি যেহেতু রাজভবনের স্টাফ, এটা রাজভবনের মধ্যেই হয়েছে বলে উনি আমাদের বলেছেন। উনি আমাদের যেই কমপ্লেনটা দিয়েছেন ওটার মধ্যে উনি একাধিক দিনের উল্লেখ করেছেন। এবার সেটা আমরা খতিয়ে দেখছি। উনি ওনার সাথে কথা বলেছি, ওনার ভিউটা আমরা জেনে নিয়েছি এবং উনি যা যা সাপোর্ট আমাদের কাছ থেকে চেয়েছিলেন সেটা আমরা ওনাদেরকে দিয়েছি। লাইন অফ এনকোয়ারি এক্স্যাক্টলি কী হবে, আমরা কোথায় যাব, কিভাবে আমরা এনকোয়ারি করব, সেটা আমরা এই মুহূর্তে ডিসকাস করতে চাইছি না। আমাদের এনকোয়ারি মতো যেখানে যেখানে যাওয়ার দরকার আমরা নিশ্চয়ই যাব, সেটা আপনারা নিশ্চয়ই জানতে পারবেন।
পুলিশের বক্তব্য আপনাদেরকে শোনাচ্ছিলাম। অন্যদিকে রাজ্যপাল CV Ananda Bose তিনি বলেছেন যে সাজানো অভিযোগ এবং সেই সাজানো অভিযোগে কোনোভাবেই তিনি মাথা নত করবেন না। কথা বলবো, সায়ন্ত আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। সায়ন্ত, এ তো অত্যন্ত একটা গুরুতর অভিযোগ রাজ্যপালের বিরুদ্ধে, পুলিশের কি ব্যবস্থাপনা, পুলিশ কিভাবে এগোবে?
দেখো, পুলিশ কিভাবে এনকোয়ারি করবে সেটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়, কারণ আর্টিকেল 361 অনুযায়ী পুলিশ কোনো কিন্তু রাজ্যপাল বা প্রেসিডেন্ট, ভারতের রাষ্ট্রপতির বিরুদ্ধে কোনো অভিযোগ এলে এভাবে ব্যবস্থা নিতে পারে না, সেটা কিন্তু পুলিশও নিশ্চিতভাবে জানিয়েছে। সেই কারণে তারা কিভাবে এগোবে তার জন্য কিন্তু তারা লিগ্যাল ডিপার্টমেন্টের সঙ্গে কথা বলছেন। বিশেষত তারা উচ্চতর আদালত অর্থাৎ সুপ্রিম কোর্টে যাবেন না রাষ্ট্রপতির কাছে আবেদন করবে সেই বিষয়ে কিন্তু কোনো পরিষ্কার করে কথা বলতে চাননি। তারা একটা বিষয় জানিয়েছেন, যিনি অভিযোগকারিনী তিনি একাধিক দিনের অভিযোগ করেছেন, সেই মতো তিনি ওই অভিযোগকারিনী যা যা সাহায্য চেয়েছিলেন তা সেই বিষয়গুলি গত 2 ঘন্টা ধরে সেই ব্যাপারে আলোচনা হয়েছে, কথা হয়েছে, এমনকি যাবতীয় অভিযোগ তিনি লিখিত আকারে দিয়েছেন। কিন্তু কার বিরুদ্ধে লিখিত আকারে দিয়েছেন? রাজ্যপালের বিরুদ্ধে। সেই রাজ্যপাল বা রাজভবনের জুরিসডিকশনের ভেতরে কিন্তু কলকাতা পুলিশের তদন্ত করতে যাবার কোনো এখতিয়ার নেই, এটা কিন্তু পুলিশের তরফে নির্দিষ্ট করে জানানো হয়েছে।
হুম হুম বেশ
সেই কারণে তারা কিন্তু নিজেদের লিগ্যাল ডিপার্টমেন্টের সঙ্গে কথা বলছে যে কিভাবে রাজ্যটি এনকোয়ারি করতে হয়।
বেশ সায়ন্ত, অর্থাৎ এই তদন্ত কিভাবে এগোবে, কি কোন প্রক্রিয়া এগোবে, অবশ্যই আমাদের সেদিকে নজর থাকবে। আপাতত তোমাকে ধন্যবাদ। অন্যদিকে শশী পাঁজা, রাহুল সিনহা তারা কি কি বলছে শোনাবো আপনাদের।
শ্লীলতাহানি করছেন এবং কিসের, মানে আমি তো বলি যে অনেকবার বলছে মেয়েটি, মহিলা বলছে যে অনেকবারই হয়েছে, তার মানে এর আগে সুযোগ পায়নি, চেপে দেওয়া হয়েছে, তাকে ভয় দেখানো হয়েছিল, আরও অনেক কিছু। তার যে চেয়ারের একটা গরিমা রয়েছে, একটা সম্মান রয়েছে, এরকম একটা কনস্টিটিউশনাল পোস্টে সংবিধানে তিনি রক্ষা করবেন, সেইখানে নারী নির্যাতনের কমপ্লেন তার বিরুদ্ধে। এনারা যে সন্দেশখালি সন্দেশখালি নিয়ে এত বলতেন, তো আমরা সত্যি শুনতে চাই, আমরা শুনতে চাই যে কেন্দ্র সরকারের বক্তব্যটা কি, মহামান্য প্রধানমন্ত্রী তার বক্তব্যটা কি।
তৃণমূল আর কত নিচে নামবে, আর রাজনীতিতে জেতার জন্য একটা নিচে নামার সীমারেখাকেও ছাড়িয়ে যাচ্ছে তৃণমূল কংগ্রেস। যে অভিযোগটা এনেছে অত্যন্ত নিন্দনীয় এবং দুর্বল অভিযোগ। যে মহিলা একবার শ্লীলতাহানির শিকার হয়েছে, তিনি দ্বিতীয়বার আবার সেখানে গেলেন, এই তথ্যটা সাধারণ যে কোনো মানুষের মাথাতে ঢুকবে না। রাজনীতি হোক, কিন্তু এই জাতীয় খেলা বন্ধ হোক।
এর মধ্যে আরো একটা খবর, আরো একটা ডেভেলপমেন্ট আসছে, আপনাদেরকে জানিয়ে রাখি। রাজভবনে মন্ত্রী Chandrima Bhattacharya এর প্রবেশে নিষেধাজ্ঞা জারি করলেন রাজ্যপাল CV Ananda Bose. কথা বলবো এই নিয়ে, দীক্ষা আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। দীক্ষা, কি কারণে এই নিষেধাজ্ঞা জারি করা হলো?
দেখো, Chandrima Bhattacharya এই যে রাজ্যপালের বিরুদ্ধে যে অভিযোগ এনেছেন একজন সেখানকারই কন্ট্রাকচুয়াল স্টাফ, তারপরেই কিন্তু দেখা গিয়েছিল Chandrima Bhattacharya রাজ্যপালের বিরুদ্ধে বেশ কিছু কথাবার্তা বলেছিলেন মিডিয়ার সামনে।
হুম
তার প্রেক্ষিতেই রাজ্যপাল যেটা বলেছিলেন, প্রথম স্টেটমেন্ট যেটা দিয়েছিলেন যে তার বিরুদ্ধে রাজনৈতিক একটা কৌশল চলছে এবং রাজনৈতিক একটা ষড়যন্ত্র চলছে, এবং সেই বিরুদ্ধে তিনি বলেছিলেন যে যেটা সত্য তার জয় হবে।
হুম
এরপরেই দেখা গেল যে 3 নম্বর যেটা স্টেটমেন্ট একটু আগেই রাজভবন থেকে দেওয়া হয়েছে, সেখানে বলা হয়েছে যে রাজ্যপাল রাজভবনের ভেতরে মন্ত্রীর নিষেধাজ্ঞা, মন্ত্রীর প্রবেশের নিষেধাজ্ঞা করলেন এবং will boycott minister in all public functions, অর্থাৎ এই মন্ত্রীর সমস্ত পাবলিক ফাংশন তিনি বয়কট করবেন।
আচ্ছা,
শুধু তাই নয়, তিনি এটাও বলেছেন particular Chandrima Bhattacharya, minister of state, independent charge, department of finance, has been banned entry into the Raj Bhavan premises of Kolkata, Darjeeling অর্থাৎ ব্যারাকপুর, অর্থাৎ তিনটি রাজভবন রয়েছে, কলকাতা রাজভবন, ব্যারাকপুর রাজভবন এবং দার্জিলিং রাজভবন, তিনটেতেই Chandrima Bhattacharya অর্থাৎ অর্থমন্ত্রী Chandrima Bhattacharya এর প্রবেশের নিষেধাজ্ঞা।
হুম
শুধু তাই নয়, রাজভবন থেকে বলা হয়েছে, রাজ্যপাল তার অফিসকে বলেছেন যে Chandrima Bhattacharya যে অনুষ্ঠানে থাকবেন সেই অনুষ্ঠানে তিনি কোনো অংশগ্রহণ করবেন না।
হুম হুম
পাশাপাশি অ্যাটর্নি জেনারেলকে অফ ইন্ডিয়া, যিনি কিনা রাজ্যপালের হয়ে সমস্ত কেস লড়ে থাকেন, অ্যাটর্নি জেনারেল তার কাছ থেকে অ্যাডভাইস, পরামর্শ চেয়েছেন এই মন্ত্রী অর্থাৎ Chandrima Bhattacharya এর বিরুদ্ধে আইনি কি ব্যবস্থা নেওয়া যেতে পারে।
হুম হ্যাঁ, হুম হুম
এবং পুলিশের ভিতর প্রবেশ নিষেধাজ্ঞা বলা হয়েছে, অর্থাৎ পুলিশ যে রাজনৈতিক কৌশলে যারা হস্তক্ষেপ করছে শুধু নয়, রাজনৈতিক কৌশলে যারা রাজ্যপালের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার মতন ব্যবস্থা করছে বা পদক্ষেপ করতে চাইছে, সেই সমস্ত পুলিশ অর্থাৎ পুলিশের প্রবেশ রাজভবন চত্বরেও তিনি বারণ করলেন।
হুম হুম
আমরা এর আগে দেখেছিলাম যে তিনি যেখানে থাকেন সেখানে কলকাতা, অর্থাৎ তিনি যে রাজভবনের ভেতরে যে তলায় তার অফিস এবং যে তলায় তিনি থাকেন সেখানে পুলিশের, কলকাতা পুলিশের।
আচ্ছা আচ্ছা, হুম, বেশ, আপাতত তোমাকে ধন্যবাদ দীক্ষা, বোঝা যাচ্ছে। কিন্তু Chandrima Bhattacharya কি এমন বললেন যার জন্য এই নিষেধাজ্ঞা, শোনাই আপনাদের।
নারী নির্যাতনের অভিযোগ রাজ্যপালের বিরুদ্ধে। এ কি ধরনের ঘটনা ঘটছে? যে রাজ্যপাল নাকি বলেন তিনি পিস রুম করছেন, সকলের অভিযোগ শুনবেন, সেই অভিযোগের নিষ্পত্তিও করবেন। আমরা তো আগেও বলেছি, আবার বলছি, সেই পিস রুম কি আসলে নারী সম্মানের পিস হ্যাভেন হয়ে গেছে? বারবার মাননীয় প্রধানমন্ত্রী নারী শক্তি নারী শক্তি বলছেন, সেখানে রাজ্যপাল তিনি নারীর অপমান করছেন।